তো গাইস, লাবণ্যদার এখান ভিডিও দেখো, ভিডিওখান সেই বানাইছে। আর ভিডিওখান দেখে খুব হাসিও লাগবে এবং ভিডিওখান দেখলে বুঝা পাবন।
ও দাদা, কোন আছিস রে?
কোনে হসপিটাল গেছু রে, তোর বৌদি ভর্তি আছে।
ভর্তি আছে? বৌদি আর কুমলা গাভিন হইল?
তোর বৌদি গাভিন হইছে, ছোয়ার মা হয়ে গেছে।
আয়ো, মাতরা না মাতরি হইছে?
ওই মাতরিয়া হইছে রে ভাই।
আয়ো, মুই মইছু, আগের একটা বেটি আছে, আরো ঘুরে বেটিয়া হইছে।
কি করিব রে ভাই, কপাল খারাপ, চাইছু বেটা, হইল ওই বেটি।
হ্যাঁ, হইছে, কি হইছে, হইছে, কৌখানা কি হলে দুই কপালক দুষিয়া লাভ নাই ভাই। আর পরে আরো ছোয়া টোয়া নিবা সাজিন না আরো।
আরেকবার নিবা লাগিবে রে ভাই, বেটা একটা দরকার।
কেন আংখান টেকা ট্রক ফুটিবে তা তারখান পাবো সেলা।
ওইলা ভয় দেখাই না রে ভাই, মোর খালি বেটিলাই হচ্ছে, জানু না তোর বৌদির না মোর প্রবলেম। মোর খালি বেটিলাই হচ্ছে, জানু না তোর বৌদির না মোর প্রবলেম। নাকি ভাই ভগবানটা মোর রং দেখিবার তানে খেলাছে মোর নগত গেম।
হইছে, মন খারাপ না করিয়া শান্ত মাথায় বাড়ি তুই এলা যা। হইছে, মন খারাপ না করিয়া শান্ত মাথায় বাড়ি তুই এলা যা। আর যদি বেটা নিবা চাহাছিস, তাহলে তুই মানতি ওষুধ কিছু খা।
এমন ভাবে কথা কহছিস রে ভাই, হইছিস বড় নেতা। এমন ভাবে কথা কহছিস রে ভাই, হইছিস বড় নেতা। অত সহজে হার না মানু, তাহ নি মুই বেটা।
তোর খালি ওই মুখখানের বুটুর বুটুর, তোর খালি ওই মুখখানের বুটুর বুটুর, না হলে তোক নুটিয়ে টানে নেগায় খাবে। ওই তোর খালি মুখখানে পুটুর পুটুর, না হলে তোক নুটিয়ে টানে নেগায় খাবে। আর এই বুড়ালি বয়সে বেশি জোর খাটাইস না, না হলে তোর পিস্টন ভাঙে যাবে।
কি করে?
পালাসি।